আট তারিখ সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ আফগানিস্তান প্রথম ওয়ানডে তিন ম্যাচ সিরিজের, মনে আছে নাকি ভুলে গেছেন? আমি বিশ্বাস করি bcb র নির্বাচন নিয়ে যত তামাশা যত ডামাডোল হোক, দর্শকদের ম্যাচের কথা মনে থাকার কথা, কেননা ক্রিকেট ম্যাচটাই, মাঠটাই আমাদের মধ্যে সবার কাছে মূল প্রায়োরিটি হওয়া উচিত। বাংলাদেশ আফগানিস্তান সিরিজ তিন ম্যাচের সিরিজ আবুধাবিতে, বাংলাদেশের সম্ভাবনা কতটুকু, চ্যালেঞ্জ কতটুকু, প্রথম ম্যাচে স্ট্র্যাটেজি কি হতে পারে এবং সেখানে বাংলাদেশের ঝুঁকিগুলো কি কি। একটা ব্যাপার মনে করে দিচ্ছি, চ্যাম্পিয়ন্স ট্রফি বাদ দিয়েও বাংলাদেশ সবশেষ যে পাঁচটা ওয়ানডে সিরিজ খেলেছে, দুটো শ্রীলঙ্কার বিপক্ষে, একটা আফগানিস্তান, একটা ওয়েস্ট ইন্ডিজ, আর একটা হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে, চারটা বাংলাদেশ হেরেছে। সো ওয়ানডে যেটা বাংলাদেশের ফেভারিট ফরম্যাট বলে আমরা দাবি করি বা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট দাবি করে, সেখানে পাঁচটা বাইলেটারাল সিরিজের সবশেষ বাংলাদেশ মোটে একটা জিতেছে। অবশ্যই ভালো সাইন না, কিন্তু এর মধ্যে ভালো সাইন খুঁজে বের করতে হবে, চ্যালেঞ্জটা নিতে হবে আফগানিস্তানের এগেনস্টে। একটা ব্যাপার প্রথমে বলে রাখি যে let's say Tanzid Tamim, তিনি কিন্তু বেশ ভালো ফর্মে আছেন। আপনি যদি সবশেষ সাত আটটা ম্যাচ হিসেব করেন, তিনি মধ্যে দুটো ফিফটি করেছেন, একটা ফোরটি প্লাস ইনিংস, দুটো টোয়েন্টি প্লাস। তানজিদ তামিমের যে ব্যাপারটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে এই যে ইনিংস গুলোর কথা আমি বললাম, ফিফটি, ফোরটি, টোয়েন্টি, প্রত্যেকটাই তিনি করেছেন একশোর ওপরে স্ট্রাইক রেটে, যেটা খুব জরুরি, খুব জরুরি। উইকেটে যতক্ষণ আছেন ভালো স্ট্রাইক রেটে রান করে যাচ্ছেন, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। আর নাজমুল হোসেন শান্ত আর্গুয়েবলি এই মুহূর্তে বাংলাদেশের সেরা ওয়ানডে ব্যাটসম্যান। কেন আমি কথাটা বলছি, আপনি মনে করতে পারেন যে শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপে ওই যে টাইম আউটের ম্যাচে শান্ত কত নাইনটি করেছিলেন বোধহয়, that was a very important innings. ওই সময় থেকে বা ওই ম্যাচ থেকে যদি হিসাব করেন, ওটা ছিল সম্ভবত নভেম্বরের শুরুর দিকে, সো ওই হিসেবে আপনার অলমোস্ট দুই বছর। তারপর শান্ত পনেরোটা ওয়ানডে খেলেছেন, এই সময় শান্ত ছয়শোর উপরে রান করেছেন, চারটা ফিফটি বোধহয়, একটা হান্ড্রেড, একই সঙ্গে আশির উপরে স্ট্রাইক রেট সাতচল্লিশ ফিফটি। এই নাম্বারগুলো আমি এই জন্য বললাম, লিটন দাস না থাকার ফলে টপ অর্ডারে বাংলাদেশের ব্যাটিং এর মূল দায়িত্বটা সিনিয়র ক্যাম্পেইনার হিসেবে, এক্স ক্যাপ্টেন হিসেবে শান্তর উপরেই পড়বে। হ্যাঁ, অবশ্যই লিটন সবশেষ ওয়ানডে গুলোতে খুব বাজে ব্যাট করেছেন, খুব ভালো বাজে ফর্মে ছিলেন, বাট স্টিল লিটন না থাকাটা একজন সিনিয়র ক্যাম্পেইনার মিসিং, শান্তকে ওই দায়িত্বটা নিতে হবে। এখন এই যখন অবস্থা, আপনি সাইফকে কি করবেন? এইরকম একটা ফর্মের পর সাইফকে আপনি ড্রপ করবেন, সেটা আপনাদের কি মনে হয় উচিত হবে? আমি পার্সোনালি ফিল করি সাইফকে ডেফিনেটলি ওয়ানডেতে খেলানো উচিত। শুধুমাত্র এক দুই তিন চার সব জায়গায় সাইফ ব্যাট করতে পারেন সেজন্য না। তানজিদ তামিম, পারভেজ ইমনকে দিয়ে যদি ওপেন করানো হয় নাম্বার থ্রিতে শান্ত, সেখানে আপনি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড তিনজন সরি তিনজন যদি টানা লেফট হ্যান্ডেড হয়ে যায়, সেখানে আপনি নাম্বার থ্রিতে অনায়াসে সাইফকে খেলাতে পারেন। এক্সট্রা স্পিন বোলিং অপশন হিসেবেও Saif is a very good candidate. এরপরেই স্বাভাবিকভাবে আসে যে বাকি মেম্বার্স কারা। তাওহিদ হৃদয় সবশেষ দুই ম্যাচেও তিনি ফিফটি করেছেন ওয়ানডেতে, একান্ন একান্ন দুটো বোধহয় একান্ন করেছিলেন যতটুকু মনে করতে পারি। ইন্ডিয়ার সাথে দারুণ একটা হান্ড্রেড ছিল। তো সব মিলে তাওহিদ হৃদয় খুব ভালো ফর্মে আছেন। ওয়ানডে কথা হিসেব করলে খুব ভালো ফর্মে কোথায় বলাটা ঠিক হবে, বাট ভালো ফর্মে আছেন। কিন্তু সমস্যাটা হচ্ছে মিডল ওভার্স এর যে খেলাগুলো, এই খেলাগুলোতে কেন যেন বাংলাদেশ খেই হারিয়ে ফেলে, ব্যাটিং বোলিং দুই জায়গাতেই। কেননা আপনি খেয়াল করে দেখেন যে মিডল ওভার্সে যেভাবে রান তোলার কথা, বাংলাদেশ কিন্তু রিসেন্ট পাস্টে ওয়ানডে গুলোতে সেভাবে রান তুলতে পারেনি। এটা আমার কাছে মনে হয় হারের কারণ তো অনেক রকম আছে, এগুলো হারের অন্যতম প্রধান কারণ। জাকের আলী অনিক, আপনি যদি তার সবশেষ ছয়টা সাতটা ওয়ানডে দেখেন, দুটো সিক্সটি, একটা ফোরটি, একটা থার্টি, টোয়েন্টি প্লাস, নাম্বারের দিক দিকে খুব ভালো, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে জাকের একটা ফিফটি বাদ দিয়ে বাদ বাকি সবগুলো ইনিংস যেগুলো আমি বললাম, তিনি খেলেছেন পঁয়ষট্টি স্ট্রাইক রেটে, সাতাত্তর স্ট্রাইক রেটে, সত্তর স্ট্রাইক রেটে। সমস্যাটা এইখানে, কেননা তিনি সবগুলো ম্যাচ খেলেছেন নাম্বার সেভেনে। এখন নাম্বার সেভেনে ব্যাট করা ব্যাটার যদি সত্তর আশি স্ট্রাইক রেটে এখনকার ওয়ানডে ক্রিকেটে রান করে, তাইলে ভাই দলের জন্য বিপদ। সেই বিপদেই বাংলাদেশ পড়েছে। ইদার বাংলাদেশ আগে ব্যাট করুক বা পরে ব্যাট করুক, এই জায়গাটা নিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করার প্রয়োজন রয়েছে, তার ওই হিটিং গিয়ারটা আপ করার দরকার রয়েছে। আরেকটা কোশ্চেন হচ্ছে যে শামীম হোসেন পাটোয়ারি, দেখেন একটা ব্যাপারে আগে আমি কয়েকটা ভিডিওতে বলেছি যে বাংলাদেশের পাঁচ ছয় সাত এই জায়গাটা যদি হিসেব করা হয়, শামীম পাটোয়ারিকে বাদ দিলে there is no left handed batter. পৃথিবীর অন্যান্য বড় ক্রিকেট প্লেইং কান্ট্রিগুলো বা ম্যাক্সিমাম সব দেশে আপনি খেয়াল করে দেখবেন যে পাঁচ ছয় সাত এই জায়গাগুলোতে এক বা একাধিক বা হাতি ব্যাটার থাকে। বাংলাদেশের শামীম ছাড়া আর কোনো অপশন নাই। আমি এই ম্যাচে শামীমকে খেলানোর পক্ষে, জানি না টিম ম্যানেজমেন্ট কি ভাববে, উইকেট কন্ডিশন হিসাব করবে কিনা, বাট শামীমকে খেলানোর পক্ষে। সো ওই জায়গা থেকে বাংলাদেশের এই মোটামুটি ধরেন যে সাতজনের ব্যাটিং লাইন আপ, এটা আমার কাছে মনে হয় যথেষ্ট ফিট ব্যাটিং লাইন আপ। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, ভাই তাহলে ক্যাপ্টেন মিরাজকে আপনি বাদ দিয়ে দিলেন না? মিরাজকে বাদ দিয়ে নেই, মিরাজ কোথায় খেলবে, কয় নাম্বারে? মিরাজ তো ক্যাপ্টেন হয়েছেন, এখন তিনি ক্যাপ্টেন হিসেবে নিজেকে একটু উপরে খেলাতে চাইতেই পারেন, আমি উপরে ব্যাট করবো বলতেই পারেন। রিসেন্ট টাইমে তিনি নাম্বার ফাইভে চেষ্টা করেছেন, যদিও সেখানে তিনি মোটেও সাকসেসফুল না। টিম ম্যানেজমেন্ট মিরাজকে এই কলটা নিতে হবে, মিরাজ কোথায় ব্যাট করবেন? আইডিয়ালি নাম্বার এইট মিরাজের পজিশন, নাকি নাম্বার ফাইভে তাকে খেলানো হবে? সেটা যদি করতে যায় তাহলে সাইফকে হয়তো ড্রপ করতে হতে পারে, তাওহিদ হৃদয়কে ড্রপ করতে হতে পারে, একই সঙ্গে আপনার আহ শামীম পাটোয়ারিকেও সুযোগ না দেওয়া হতে পারে। এই জায়গা খুব চ্যালেঞ্জিং জায়গা এবং খুব ঠান্ডা মাথায় ডিসিশন নেওয়ার জায়গা। মিরাজের ওই ব্যাটিং এর উপর ভরসা রেখে তিনি যদি পাঁচে খেলেন এক্সট্রা অপশন হিসেবে, সেক্ষেত্রে যে কারোর উপরই খড়গ নেমে আসতে পারে। আর বোলিং এর যে জায়গাটা, আমি এটা পার্টিকুলারলি একটা উদাহরণ দিতে চাই, যেহেতু আগেই বলছিলাম যে পাঁচটা সবশেষ বাইল্যাটারাল সিরিজে বাংলাদেশ চারটাই হেরেছে, এর অন্যতম প্রধান কারণ মিডল ওভার্সে বাংলাদেশ উইকেট তুলতে না পারা। অনেকেই বলেন সাকিব আল হাসান নাই, এখন এটা হয়ে গেছে, which is very much true, আমি এটা বিশ্বাস করি। মিরাজ মিডল ওভার্স উইকেট তুলতে পারছেন না, সেম গোস টু রিশাদ। এবং পেসাররা শুরুতে ব্রেক থ্রু দিয়ে দিলেও মিডল ওভার্সে বাংলাদেশ বিভিন্ন সময় আমার লাস্ট পাঁচটা সিরিজে দেখেছি বেশিরভাগ সময় মিডল ওভার্সে উইকেট তুলতে ফেল করে, বড় পার্টনারশিপ হয়ে যায়, ম্যাচটা গ্রিপ থেকে বেরিয়ে যায়। ধরেন সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের কথা বলি, কেননা ওই সিরিজটাতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছিল। প্রথম ম্যাচ বাংলাদেশ দুইশো চুরানব্বই করলো, রাদারফোর্ড কত পাঁচ নাম্বারে নেমে আশি বলে একশো করে বাংলাদেশকে ম্যাচ হারাই দিল। Last match Bangladesh three twenty one বোধহয় করেছে, তিনশো একুশ, কম রান না কিন্তু। সেই ম্যাচে বাংলাদেশ সাতচল্লিশ ওভারে হেরেছে। কি আমির জঙ্গ নামে এক প্লেয়ার প্রথম খেলতে নেমে সাত নম্বরে বোধহয় নেমেছিলেন, একশো করে not out থেকে বাংলাদেশকে হারিয়ে দিলেন, বাংলাদেশে কেউ উইকেট তুলতে পারে না। So it's a serious challenge, serious challenge. But আফগানিস্তানের এগেনস্টে এই চ্যালেঞ্জগুলো থাকবে, এই চ্যালেঞ্জগুলো মাথায় নিয়ে পরিকল্পনা করেই নামতে হবে এবং মিডল ওভার্সের বোলারদের উইকেট তুলতে হবে ভাই। সেটা আপনি তানভীরকে দিয়ে তোলান, রিশাদকে দিয়ে তোলান, কিংবা মিরাজকে দিয়ে তোলান, কিংবা মুস্তাফিজকে এনেই তোলান, আপনি যাকে দিয়ে তোলান, এই বিষয়টা মাথায় রেখে আমার মনে হয় যে বাংলাদেশের পরিকল্পনা করতে হবে। স্টিল আফগানিস্তানের এগেইনস্টে T20 সিরিজটা বাংলাদেশ যেভাবে ডমিনেটিং পারফরমেন্স করেছে, ডমিনেটিং পারফরমেন্স দেখিয়ে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে, এটা সত্যি সত্যি বাংলাদেশের দারুণ একটা পারফরমেন্স এবং সেই পারফরমেন্সের ধারাবাহিকতা ওয়ানডে সিরিজে ধরে রাখতে হবে, রাখাটা খুব জরুরি। আর অ্যাজ we always say যে যে কোনো বাইল্যাটারাল সিরিজের ফার্স্ট ম্যাচ, যদি সেটা তিন ম্যাচের সিরিজের হয়, ফার্স্ট ম্যাচ অলওয়েজ ভাইটাল, সব ম্যাচই ভাইটাল, ফার্স্ট ম্যাচ আরো বেশি বেশি ভাইটাল। আপনি যদি ফার্স্ট ম্যাচ জিতে যান, সিরিজ জেতার জন্য আপনি ফেভারিট হয়ে যাবেন। সো বাংলাদেশ ফার্স্ট ম্যাচটা ওই লক্ষ্য নিয়ে দারুণ একটা বেস্ট ইলেভেন সাজিয়ে, দারুণ একটা প্ল্যানিং নিয়ে মাঠে নামবে, এটা প্রত্যাশা করি। একই সঙ্গে ভাই ও আমার ফেভারিট, ও আমার পছন্দের, আমি ক্যাপ্টেন পাঁচ নাম্বারে ব্যাট করব, এই ধরনের মানসিকতা যদি থাকে সেটা কিন্তু ব্যাকফায়ার করবে। কারণ এর আগে আমরা দেখেছি প্রেফারেন্সের কারণে অফ ফর্মের অনেকটা সুযোগ দেওয়া হয়েছে, যার যেটা জায়গা না তাকে সেখানে খেলানো হয়েছে, যিনি যেখানে ফিট করেন না তিনি সেখানে খেলেছেন, মাসুল দিয়েছে বাংলাদেশ ম্যাচ হেরে। তেমন কোনো কিছু দেখতে চাই না, তেমন কিছু যদি সামনে চলে আসে তাহলে আগে যেমন হয়েছে তেমন ভাবেই বাংলাদেশের খারাপ করার বা ম্যাচে ভালো না করার সম্ভাবনা বেশি। বাট বিলিভ করি বাংলাদেশের এই দলটা ওয়ানডেতে আফগানিস্তানকে খুব ভালোভাবে হারানোর সামর্থ্য রাখে।